নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং যে ক্লার্কশিপ পরীক্ষার মেন্স পরীক্ষা কথা মাথায় রেখে আজকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো যে ইংলিশে যে রিপোর্ট রাইটিং, অর্থাৎ বিগত যে 10 বছরের ক্লার্কশিপ মেন্সে যে সমস্ত রিপোর্ট রাইটিংগুলো এসেছিলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখা প্রয়োজন, কারণ কীরকম টাইপের প্রশ্ন আসছে তার কিন্তু একটা আইডিয়া তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। তাহলে চলো শুরু করব। দেখো, প্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ক্লার্কশিপ মেন্স পরীক্ষা 2019, অর্থাৎ লাস্ট যে ক্লার্কশিপ মেন্স হয়েছে সেখানে কিন্তু জানতে চাওয়া হয়েছে, যেখানে দুটো কিন্তু এখানে দুখানা রিপোর্ট দিয়েছিল, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অর দিয়ে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে রিপোর্ট রাইটিংটা তোমরা জানো যে তখন যে করোনার কিন্তু একটা প্রকোপ ছিল, ঠিক আছে। তো the corona virus infection has been raging through the country, write a report on the precautionary measures taken by the shop and market in your area to prevent the spread of this disease. অর্থাৎ যে বুঝতেই পারছো যে সতর্কীকরণ যে ছিল, করোনা যে ভাইরাস যখন ছড়িয়ে যাচ্ছিলো সেই সময় যে সতর্কীকরণ, সেইটা নিয়ে কিন্তু একটা রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছিল। তার সাথে আরও একটা অর ছিল, অর্থাৎ যদি কেউ এটা না লিখতে পারতে তো অন্য একটা লিখতে পারতে, সেটা হচ্ছে devastating fire has been broken out in the godown a local factory. তো লোকাল ফ্যাক্টরিতে যে আগুন, অগ্নিকাণ্ড, অগ্নিদগ্ধ হয়ে গিয়েছে বা আগুন লেগে গিয়েছে, সেই নিয়ে একটা কিন্তু সেই ইনসিডেন্টটা কী করে হয়েছে, কীভাবে ছড়ালো, কী কী ক্ষতিগ্রস্ত হলো, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু রিপোর্ট রাইটিং এটা PSC clerkship mains 2019-এ জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো একটা তোমাকে লিখতে দেওয়া হয়েছিল। তো একটা দেখতে পাচ্ছ কারেন্ট টপিক নিয়ে লিখতে দেওয়া হয়েছিল এবং একটা স্ট্যাটিক টপিক নিয়ে কিন্তু লিখতে দেওয়া হয়েছিল, গতানুগতিক টপিক, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে দেখো যে 2009 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটা রবারি, একটা ডাকাতি নিয়ে কিন্তু যে রিপোর্ট রাইটিং করতে দেওয়া হয়েছিল, অর্থাৎ একটা জেনারেল টপিক। কিন্তু এইগুলো আমরা কিন্তু অলরেডি আমরা যখন আমাদের ক্লাস 9-10-এ যে ছিল বা সেই সময় কিন্তু আমরা এই রকম টাইপের কিন্তু দেখেছি, সেই টপিক কিন্তু তুলে ধরা হয়েছিল। নেক্সট কি দেখবো, নেক্সট হচ্ছে দেখো 2009 যে সেকেন্ড হাফে যে পরীক্ষাটা হয়েছিল সেই, অর্থাৎ দুটো শিফটে ছিল, একটা ফার্স্ট হাফ একটা সেকেন্ড হাফ। তো সেকেন্ড হাফে যে পরীক্ষা সেখানে কি দেওয়া হয়েছিল, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, তীর্থযাত্রী বোঝায় একটা বাসের সঙ্গে একটা লরির অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্ট নিয়ে একটা কিন্তু রিপোর্ট রাইটিং জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ 2007 সালে কি জিজ্ঞেস করেছে, 2007 সালে জিজ্ঞেস করেছে যে একটা রিপোর্ট লেখো, তুমি রিসেন্টলি যে একটা সেমিনারে অ্যাটেন্ড করেছো যেটা হচ্ছে এভিলস অফ ড্রাগ অ্যাডিকশান, ঠিক আছে। তো মাদকাসক্তির যে ক্ষতিকর যে প্রভাবগুলো রয়েছে সেইটার নিয়ে একটা সেমিনারে অ্যাটেন্ড করেছো, সেইটা নিয়ে তোমাকে রিপোর্ট লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তো কী কী ক্ষতি রয়েছে এভিলস। নেক্সট 2000 সালে যে পরীক্ষা প্রশ্নটা এসেছিল পিএসসি ক্লার্কশিপ মেন্সে, কি বলছে দেখো যে inconveniently damage condition of roadways in a particular rural area, অর্থাৎ তোমার স্টেটের যে রুরাল এরিয়া আছে সেখানে যে রাস্তাঘাটের যে বেহাল দুর্দশা সেই নিয়ে কিন্তু একটা রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছিল 2006 সালে পিএসসির ক্লার্কশিপ মেন্স পরীক্ষায়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পিএসসি ক্লার্কশিপ মেন্স 2004-এ কী প্রশ্ন এসেছিল, সেখানে দেখতে বলা হয়েছে যে তুমি অ্যাজ এ নিউজ রিপোর্টার তুমি একটা রিপোর্ট লেখো যেখানে পঞ্চায়েত যে এরিয়াতে কি বলছে ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস, তোমার যে এরিয়াতে পঞ্চায়েত এরিয়াতে কী কী ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস রয়েছে সেই নিয়ে তোমাকে 200 ওয়ার্ডের মধ্যে একটা কিন্তু রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট পরবর্তী 2003-এ যেটা এসেছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বার্থডে সেটা যে সেলিব্রেশন নিয়ে রিসেন্টলি যেটা হয়েছে সেটা নিয়ে একটা রিপোর্ট রাইটিং লিখতে বলা হয়েছিল। বুঝতে পারছো কীরকম টাইপের টপিকগুলো এসেছে পরীক্ষায়। আচ্ছা, এখানে একটা অ্যানাউন্সমেন্ট আছে যে আমাদের GK Mania কিন্তু অলরেডি একটা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার কথা মাথায় রেখে একটা ব্যাচ চলছে, প্র্যাকটিস ব্যাচ চলছে। সেখানে কী কী পাবে তোমরা দেখো, সেখানে তোমরা 50টা ফুল পুরো একদম যে পরীক্ষায় কোশ্চেন আসে সেরকম কোশ্চেন পেপার পাবে, যেখানে 50টা বেঙ্গলি থাকবে, 50টা যে ইংরেজি পাবে এবং তার কিন্তু যে নোটস পাবে, ঠিক আছে, সেটার উত্তর পাবে, মডেল উত্তর পাবে, সেই উত্তর কিন্তু তুমি হুবহু নোটস আকারে কিন্তু এটা পড়তে পারবে। এছাড়া কিন্তু আমরা প্রচুর রিপোর্ট রাইটিং বেঙ্গলি এবং ইংলিশ প্রচুর রিপোর্ট রাইটিং কিন্তু সেখানে দেবো এবং কারেন্ট টপিকেরও কিন্তু সেখানে আমরা দেবো। এছাড়াও কিন্তু তোমাদের রিকোয়েস্টের যে রিপোর্ট রাইটিংও আমরা সেখানে দেবো এবং সেখানে কিছু কনসেপচুয়াল কিন্তু ভিডিও ক্লাসও তোমরা এখানে পাবে, ঠিক আছে তো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু গাইডেন্স পাবে একদম ক্লার্কশিপ পরীক্ষা পর্যন্ত এবং এখানে কিন্তু অলরেডি 250 প্লাস স্টুডেন্ট কিন্তু তারা ভর্তি হয়েছে এবং তারা কিন্তু ক্লাস করছে, প্র্যাকটিস করছে। যারা জয়েন করতে চাও জয়েন করে নিতে পারো, নিচে লিঙ্ক রয়েছে, ঠিক আছে। তাহলে চলো পরবর্তী 2002 সালে যে পরীক্ষায় প্রশ্নটা এসেছিল যে দেখতে পাচ্ছ ড্রাগ এডিকশন, এটা তো বললাম। আচ্ছা, নেক্সট 2000 সালে প্রশ্নটা এসেছিল কি বলছে যে একটা সেভার সাইক্লোন যেটা কোস্টাল এরিয়াতে হিট করেছিল সেটা নিয়ে তোমাকে লিখতে বলেছে, অর্থাৎ যে কোনো ঝড় সম্পর্কে একটা কিন্তু তোমাকে তৈরি করে যেতেই হবে, ঠিক আছে তো। আচ্ছা, তো 1999 সালে কি প্রশ্ন এসেছিল, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল তো যেখানে জঙ্গিদের দ্বারা, তো সেই ট্রেন অ্যাক্সিডেন্ট সম্পর্কে একটা রিপোর্ট রাইটিং কিন্তু লিখতে বলা হয়েছিল। তো বুঝতে পারলে দেখো বিগত কিন্তু পুরো 10 বছরের যে সমস্ত ইংরেজি রিপোর্টগুলো এসছে সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরলাম এবং আমরা একে একে কিন্তু ইউটিউবে আমরা ক্লাস চালাবো এবং এরগুলোর অর্থাৎ পিএসসির যে প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার ইংলিশ থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার বেঙ্গলি প্রত্যেক কটা নোটস কিন্তু আমাদের যে পেইড ব্যাচে যাবে এবং তোমাদের ইউটিউবেও কিন্তু আমরা এগুলোর এক একটা করে ক্লাস কিন্তু নিয়ে আসবো, কিন্তু সেটা অবশ্যই যে রুটিন ওয়াইজ আমরা ইউটিউবে ক্লাস দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা পাবে এবং যারা প্র্যাকটিস করতে চাও তো আমাদের ব্যাচে কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে। ধন্যবাদ।